আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? এই তো দেখেন আমার মা কি যে এর ভিতরে ভরে দিছে, দেখাই আপনাদের যে মায়ের ভালোবাসা। ওরে আল্লাহ রে আল্লাহ, এদিকে সেলাই করে দিছে। এটাকে কাটতে হবে। এই তো শাক, পেয়ারা, কাগজি লেবু, এখানে মনে হয় রান্না করা তরকারি দিয়ে দিয়েছে। ওদের গাছের চাল কুমড়া। আপনাদের এলাকায় কি, কার এলাকায় কি বলে কমেন্টে জানাবেন। এই হচ্ছে দুধ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন যাতে ওনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আল্লাহ হাফিজ।